পাপার অফিস যাওয়ার সময় পাপার মন খারাপ এত কোনোদিনও হয়নি যতটা এখন ছেলের জন্য হচ্ছে, তাই না?
আছো,
দেখো অবস্থা,
তোমার জন্য আমি ললিপপ নিয়ে আসবো। দুটো
দুটো। ওরে বাবা,
ললিপপ খাইয়ে আসবো।
এই জন্য ভিডিওটা অন করে রাখি, বুঝলে তো। Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকাল সকাল ব্রেকফাস্ট করতে বসে গেছি। গতকাল রাতে এই হেয়ার কাটটা করে আসার পর থেকে নিজেকে যে কতবার আয়নায় দেখলাম, একটু ফেসটা চেঞ্জ হলে পরেই, নর্মালি থ্রেডিং করলে পরেই ফেসটা অনেকটা চেঞ্জ হয়, আর সেখানে আমার লাইফে ফার্স্ট টাইম আমি এরকমভাবে হেয়ার কাট করেছি। জানি না ভালো কি মন্দ, কেউ বলছে ভালো, সবাই এখন পর্যন্ত ভালোই বলেছে, বাট তাও নিজের কোথাও না কোথাও মনে হচ্ছে ওই আগের বড় বড় চুলটাকে মিস করছি। এটাও ভালো লাগছে, একটা ডিফারেন্ট লুক। তো সারা রাতে কতবার যে উঠেছি আর আয়নার সামনে গিয়ে গিয়ে দেখেছি, একটা আলাদাই এক্সাইটমেন্ট। ও ভালো বলতে পারবে কি তোমার কেমন লাগছে সেটা বলো।
সুপার।
ও তো সুপারই লাগছে। যাই হোক, আমার নিজের চোখে সেট হতে একটু টাইম লাগবে। তো এই সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আমি খাচ্ছি এখানে বর্নভিটা আর ব্রেড টোস্ট, আর প্রীতম খাচ্ছে চা ব্রেড টোস্ট, কারণ আর এক ঘন্টা পরে ও বেরিয়ে যাবে অফিসের জন্য। তো ওর জন্য ভাত, ডাল, ডিমের অমলেট এগুলো সব করে রেখেছি। আজকে একদম হালকা পাতলা খাবো, গতকাল একটু স্পাইসি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো তার জন্য আজকে রাতে আবার রান্না করব দুপুরের জন্য, ও খেয়ে চলে যাবে আর আমার আর পোকোর জন্য থেকে যাবে, আর আর বেশি কিছু করবো না। খাওয়া দাওয়া কমপ্লিট। আবার দেখা হবে কখন? রাত দশটায়। টাটা করে দে বাবা, পাপাকে টাটা করে দাও, ওর মন খারাপ হয়ে গেছে। যখনই পাপার যাওয়ার টাইম হয় তখনই ওর মনটা খারাপ হয়ে যায়। টাটা,
সত্যি মন খারাপ হয়ে গেছে।
তাই না? দেখি বাবা, এসো আমার কাছে এসো, পাপাকে টাটা করে এসো আমার কাছে। পাপা চলে যাবে তো এখন অফিসে।
বাবা একটু দিয়ে দাও,
আমি যাবো না, তোমাকে নিয়েও যাবে না। তুমি স্কুল যাবে বাবা, বল খেলবে?
তোমাকে বিকেলে পার্কে নিয়ে যাবে। হ্যাঁ মামা, আসি বাবু। হ্যাঁ টাটা বাবা।
হ্যাঁ টাটা।
কি হচ্ছে বাবা, কি হচ্ছে?
বাবা কি রাগ করেছে। পাপার অফিস যাওয়ার সময় পাপার মন খারাপ এত কোনোদিনও হয়নি যতটা এখন ছেলের জন্য হচ্ছে, তাই না?
আছো
দেখো অবস্থা, ওর মন খারাপ সেটা বোঝাচ্ছে।
আছো, পাপাকে একটা হাগি করে দাও। তোমার জন্য আমি ললিপপ নিয়ে আসবো। দুটো।
দুটো, ওরে বাবা,
আচ্ছা, একটা হাই করো, একটা হাই করো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইশারায় দেখায় আবার যে দুটো ললিপপ, মানে জ্ঞানের নারী টনটনা ওদিকে।
পাপা ললিপপ এনেছো? হেভি দেখালো।
একটা এনে আনবো বলেছো না, ওই জন্য।
দুটো ললিপপ আনবো?
বাবা এবার স্মাইল করো, বাবা এবার স্মাইল করে বলো, হ্যাঁ দুটো ললিপপ। এবার স্মাইল করে একটা পাপাকে কিসি করে দাও।
দুটো? আ
ও
চলো একটা ললিপপ দিচ্ছি তোমাকে। আচ্ছা, একটা ললিপপ দিচ্ছি।
পাপা যাওয়ার আগে একটা ললিপপ দিয়েই যাবে। এত যে অ্যাক্টিং বাজ হয়েছিস না পকো তুই, জাস্ট চিন্তার বাইরে।
হ্যালো,
Thank you বলো। এবার পাপাকে টাটা করে দাও। এ
ফ্লাই কিস, ফ্লাই কিস।
বাবা, টাটা দেওয়ারও টাইম নেই। দিয়ে দাও একটা ফ্লাইং।
হ্যাঁ, হেভি দিল বাবা, একটা ললিপপ দিয়ে আসবো।
এই জন্য ভিডিওটা অন করে রাখি, বুঝলে তো? তুমি তো বলো সারাদিন, হ্যাঁ সারাদিন কেন মোবাইলটা অন করে রাখি, এই জন্য করে রাখি, এই জিনিসগুলো ক্যাপচার করার জন্য। কি করবো, খুলবো? কে খাবে এটা? তুমি খাবে? মাম্মাকে দেবে? দেবে? আচ্ছা, ও খুলে দিয়েছি, বের করো। খুলে দিয়েছি, এবার বের করো, ওটা ধরে ধরে বের করো। হুম, কালারফুল আবার, রেড অ্যান্ড ইয়েলো কালার। হুম, ভালো। না না ওটা না, তাহলে কিন্তু নিয়ে নেবো ললিপপ। ওটা রাখো ওখানে। ললিপপটা খাচ্ছ, খাও না বাবা, সব দিকে অত মাথা দিতে হয় না। আবার ঢুকাচ্ছ কেন? একদম তো বেরিয়ে গেছে সকাল সকাল, সকাল সকাল বলতে ওই এগারোটা নাগাদ। তারপরে এতক্ষণ আমি আর পকো দুজন মিলে খেলাধুলো করলাম। আলু, টমেটো, রসুন সব কিছু নিয়ে ও রান্নাবাড়ি করলো, আমি খেলাম। তারপরে এখন আমি ভাত, জল ফেলেছো? বারান্দায় গিয়ে পুরো জল ফেলে একাকার করে এসেছে। আমি এদিকে রান্না করছি, আর ঘরটা না সবসময় দরজা জানলা বন্ধ করে রাখলে গুমোট হয়ে থাকে, তো ভাবলাম একটু দরজাটা খুলে রাখি, একটু হাওয়া বাতাস ঢুকবে। সবসময় বন্ধ থাকে, ওদিককারের দরজাটা খোলা থাকে। এবার ভর দুপুরবেলা বাইরে গিয়ে চিল্লাহল্লা করবে, যার জন্য এদিককারের দরজাটা একটু খুলেছি। এটা রান্না করতে করতে, কাটাকাটি করতে করতে কখন জল চালিয়ে চলে এসেছে আমি টেরই পাইনি। আর টেবিলের ওপরটাতে না একটা কভার দিয়ে রেখেছি, এবার যেহেতু কভার দেওয়া আছে জলটা পড়ছে, পুরো আওয়াজটাও হচ্ছে না। তারপরে আমি কিছুক্ষণ পরে গিয়ে দেখি ওখানে জল চালিয়ে এদিকে এয়ার কুলারের সামনে এসে লুকিয়ে আছে, যে ও জানে ও ভুল কাজ করেছে। তো যাই হোক, এখন কি কিছু করার নেই, ওটা কখন শুকাবে সেটার জন্য ওয়েট করতে হবে। আর এখানটাতে এখন ডিম ভুজুরি করছি, প্রিয়ানকে ডাল ভাত আর ডিম ভুজিয়া দিয়ে খাইয়ে দেবো, আমিও তারপরে লাঞ্চ করে নেব।